এই দিনটা অবশ্য ওই চিড়িয়াখানা বাচ্চার জন্যই রাখি। কি দেখছো? এটা কি বলে দাও, বলে দাও।
কলিরা।
টাইগার দেখবে তো?
25শে ডিসেম্বর মানেই ফেস্টিভ মুড। শহরের বিভিন্ন প্রান্তে মানুষ এই আমেজেই মেতে উঠেছে। বাদ গেল না চিড়িয়াখানা। সকাল থেকে কাতারে কাতারে মানুষ চিড়িয়াখানায় আসছে এবং যে বাঘের আকর্ষণ থেকে শুরু করে বিভিন্ন পশু পাখি দেখতে ভিড় জমাচ্ছে মানুষ।
চিড়িয়াখানায় প্রত্যেক বছর আসি, তবে 25শে ডিসেম্বর আসিনি কখনো, এইবার প্রথম আসলাম আর কি।
এখানে যে মজাটা সেটা পার্ক স্ট্রিটে নেই।
এই এসছি এখানে, এখানে কাটাবো, কাটানোর পরে এখানে পিকনিক রয়েছে, পিকনিকের পরে ক্যাথিড্রাল যাব, ওখানে ঘুরবো, একটু পার্ক স্ট্রিট ঘুরবো, দেন বাড়ি চলে যাবো।
এলিফ্যান্ট দেখেছি, লায়ন, হিপোপটেমাস আর খুব বার্ড, হর্নবিল খুব ভালো লাগছে।
সেক্ষেত্রে প্রত্যেক বছর কি এখানে আসা হয়?
হ্যাঁ হ্যাঁ, এভরি ইয়ার।
শুধু চিড়িয়াখানা নয়, শহরের বিভিন্ন প্রান্তে এই ফেস্টিভ মোডেই মেতে উঠেছে বাঙালি। ক্যামেরায় বিপুল ঘোষের সঙ্গে রৌনক দত্ত চৌধুরী, News18 Bangla, Kolkata.